আসসালামু আলাইকুম দর্শক। কি এক কন্টেন্ট বানাইলাম যে প্রিন্স ঈদে আসছে না, আর এই কন্টেন্ট বানানোর পরপরই দেখেন প্রিন্সের একটার পর একটা ধামাকাদার আপডেট আসতেছে। এতদিন আপনারা সবাই বারবার প্রিন্স টিমের কাছে রিকোয়েস্ট করছিলেন যে আপডেট দেন, আপডেট দেন, আপডেট দেন, কিন্তু তারা কোনো আপডেট দিচ্ছিল না। তারা বেসিক্যালি ওয়েট করতেছিল যে সময় মতো আপডেটটা দিবে, কিন্তু সময়টা আর তাদের হচ্ছিল না। যাই হোক, আমি কিন্তু আমার সমীকরণ থেকে এখনো সরে দাঁড়াইনি। আমার কাছে এখনো মনে হচ্ছে প্রিন্স ঈদে আসতে পারবে না। কেননা ঈদে প্রিন্স আসতে হইলে যে সময় দরকার শুটিংয়ের, যে জনবল দরকার শুটিং করবার, যে জায়গা দরকার শুটিংয়ের লোকেশনের, অনেক কিছুই এখনো এখনো লক হয় নাই। ভাই, একটা সিনেমা শুটিং করবে জানুয়ারির ছয় তারিখে, এই, এই হ্যাঁ জানুয়ারির ছয় তারিখে, অথচ সেই সিনেমার মেইন ভিলেনকে সেটা লক হয় নাই। সেই সিনেমার অনেক শিল্পী এখনো লক হয় নাই। ডিরেক্টর এখন বসে বসে শুটিং করবে না শিল্পী লক করবে, শিল্পীর সঙ্গে মিটিং করবে নাকি শুটিং করবে, শুটিং করবে না এডিটিং করবে, এডিটিং করবে না কালার গ্রেডিং করবে, কালার গ্রেডিং করবে নাকি সমস্যা হলে সমস্যার সমাধানের দিকে যাবে। ডিরেক্টর তো ভাই একজন, এক মাথায় কত কিছু করবে সে। যাই হোক, আমি যতটুকু আবু হায়াত মাহমুদকে চিনি এবং জানি, তার সঙ্গে আমার কাজ হয়েছে অনেকগুলো প্রজেক্টে। সে কুল ব্রেইনের একটা মানুষ, অনেক বড় ধরনের বিপদেও মাথা ঠান্ডা রেখে কাজ করতে পারে। এটা একটা ডিরেক্টরের জন্য খুব ভালো দিক, নিঃসন্দেহে এটা খুব ভালো দিক। তো শুধু মাথা ঠান্ডা রেখে কাজ করলে তো হবে না, আরো অনেক কিছু করতে হবে সেই কাজটা সময় মতো শেষ করবার জন্য। যাই হোক, আরো নতুন একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বিভিন্ন পেজে খবরটা দেখছি, পেজের খুব একটা আমলে নেই নেই, কিন্তু চ্যানেল টোয়েন্টি ফোর যখন নিউজ করছে তখন বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করাই যাইতে পারে। সাবিলা নূর প্রিন্সে জয়েন করতেছে। দেখেন, প্রিন্সেস সাবিলা নূর আছে, তাসনিয়া ফারিন আছে, আবার বোম কলকাতা থেকেও একজন নায়িকা আছে। তিন নায়িকা নিয়ে প্রিন্স শুট হবে, হইতেই পারে। এখন প্রিন্স এমন একটা ধাঁচের ছবি, এমন একটা জনরার ছবি যেখানে গ্যাংস্টারের অনেক নায়িকা প্রেমিকা থাকে, অনেক নায়িকার সঙ্গে সখ্যতা থাকতে পারে বা অন্য কোনো নায়ক থাকতে পারে।
এখন তাসনিয়া ফারিন বা ইন্ডিয়া থেকে যে নায়িকাটা নিচ্ছে বা সাবিলা নূর, এরা তিনজনই যে শাকিব খানের নায়িকা হবে এই বিষয়টা এখনো টিম থেকে প্রকাশ করা হয়নি। তবে তারা সাবিলা নূর যে প্রিন্সে চুক্তিবদ্ধ হয়েছে এটা মোটামুটি নিশ্চিত করেছে চ্যানেল টোয়েন্টি ফোর, নিশ্চয়ই তাদের কাছে সেই ধরনের খবর আছে। সাবিলা নূরের জন্য এটা খুব ভালো একটা দিক। তার প্রথম সিনেমা বলতে গেলে প্রথম সিনেমাই তাণ্ডব শাকিব খানের সঙ্গে, দ্বিতীয় সিনেমা প্রিন্স শাকিব খানের সঙ্গে, তৃতীয় সিনেমা আরো একটা যদি শাকিব খানের সঙ্গে হয় তাহলে তো হ্যাটট্রিক হয়ে যাবে সাবিলা নূরের। শাকিব খানের সঙ্গে শুরুতেই হ্যাটট্রিক, তারপর তো সাবিলা নূরের আর টিকিটাও কেউ ছুঁতে পারবে না, এত উপরে উঠে যাবে সাবিলা নূর, তার মানে রেটিং এবং তার পারিশ্রমিক সবকিছু। যাই হোক, এখন কথা হচ্ছে যে তাণ্ডবে সাবিলা নূর যেই ক্যারেক্টারটা করছে সেই ক্যারেক্টারটা সাবিলা নূর না করে অন্য যে কেউ করলে যা হইতো সাবিলা নূর করাতেও তাই হয়েছে। এই কথাটা যদি বলি তাহলে কিন্তু খুব বেশি খুব বেশি ভুল হয় না। এখানে সাবিলা নূর যদি না করে অন্য কেউ করতো এই ক্যারেক্টারটা, তাতেও তাণ্ডবের গল্পের, তাণ্ডবের অ্যাফেকশনের, তাণ্ডবের দর্শক গ্রহণযোগ্যতার খুব বেশি কিছু মানে পার্থক্য হইতো না। বা সাবিলা নূরের কারণে তাণ্ডবের দর্শক সংখ্যা যে বেড়েছে বা তাণ্ডবের আয় যে খুব বেশি হয়েছে বা খুব প্লাস হয়েছে সিনেমাটা, তাও কিন্তু খুব দৃঢ়ভাবে বলা যাইতে পারে না। বা সাবিলা নূর এমন একটা অভিনয় সেই সিনেমায় করেছে তাণ্ডবে, যে অভিনয়টার কারণে সাবিলা নূরও একটা এমন পর্যায়ে চলে গেছে যে এই পর্যায়টা সাবিলা নূরকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এটাও কিন্তু বলা যায় না, কারণ সাবিলা নূর সেই ক্যারেক্টার পায় নাই। সাবিলা নূর যতটুক পেয়েছে ততটুক সে কিন্তু ঠিকঠাক করেছে, খুব ভালো অভিনয় করেছে, খুব ভালো নেচেছে, খুব ভালো তার গ্ল্যামার ফুটে উঠেছে সিনেমার ভিতরে। কিন্তু সাবিলা নূরের নাচ নিয়ে অনেক অনেক ক্রিটিসিজম হয়েছে। অনেকে সাবিলা নূরের অভিনয় নিয়ে, অনেকে সাবিলা নূরের বয়স নিয়ে শাকিব খানের পাশে যে দাঁড়িয়েছে সাবিলা নূর, সবকিছু নিয়ে অনেক ক্রিটিসিজম হইলেও কেমনে মানে উতরায় গেছে সাবিলা নূর। তাণ্ডব দিয়ে সাবিলা নূর উতরায় গেছে এবং সাবিলা নূরের একটা আলাদা আলাদা একটা ভালো একটা জায়গা তৈরি হয়েছে ফিল্মে। এখনো এখনো নায়িকা হিসেবে সাবিলা নূরের যে পজিশন হওয়ার কথা ফিল্মে, সেই পজিশন হয় নাই। বাট এই যে তাণ্ডবের পরপরই যখন প্রিন্স করবে, প্রিন্সের পরে যখন শাকিব খানের সঙ্গে আরো একটা সিনেমা করবে, তখন বাংলা সিনেমার নায়িকা হিসেবে সাবিলা নূরের কিন্তু একটা জায়গা হয়ে যাবে। আমি আমি যদি একটু ব্যাখ্যা করি আপনাদের সঙ্গে, দেখেন ইধিকা পাল প্রিয়তমায় শাকিব খানের সঙ্গে যে স্পেসটা পাইছে, আমি তো বলবো এক কথায় প্রিয়তমা সিনেমাটা আসলে ইধিকা পালের, সেখানে শাকিব খান সেকেন্ড রোল করেছে। ইধিকা পালের জন্য মানুষ লাস্টে কেঁদেছে। তো সেই জায়গা থেকে প্রিয়তমায় শাকিব খান যেই যেই স্পেসটা দিয়েছে ইধিকা পালকে, বা ইধিকা পাল যেই স্পেসটা পাইছে, বা তারপরে বরবাদে যে স্পেসটা পাইছে ইধিকা পাল, ঠিক ওই ধরনের স্পেস যদি না পায়, তাইলে আসলে শাকিব খানের অপোজিটে ওই সিনেমা পঞ্চাশটা করলেও যা, পাঁচটা করলেও তা। অর্থাৎ একক নায়িকা হিসেবে শাকিব খানের সঙ্গে একটা সিনেমা করে বেরিয়ে আসলেই না একটা নায়িকা নায়িকা ভাব হবে, নায়িকা নায়িকা ফিল হবে। তো ওই জায়গা থেকে সাবিলা নূরকে আমি সাজেস্ট করব যে ভবিষ্যতে, হ্যাঁ, এরকম এই যে, যে সুযোগটা এখন সে পেয়েছে এটি তো মিস করা চলবেই না, কিন্তু ভবিষ্যতে এই চেষ্টাটাও করতে হবে যে শাকিব খানের সঙ্গে সে যেন এককভাবে পুরো সিনেমা জুড়ে একটা ক্যারেক্টার সে করতে পারে। তাসনিয়া ফারিন এই এই দৌড়ে কিন্তু আগিয়ে এগিয়ে যাবে। তাসনিয়া ফারিন অনেক মানে বুদ্ধিমত্তা সম্পন্ন একটি মেয়ে, সে জানে তার ক্যারেক্টারটাকে কোন জায়গা থেকে বের করে নিয়ে আসতে হবে। তো ওই জায়গা থেকে Tasnia Farin she would be একটা ডিসেন্ট একটা জায়গা সে পাবে প্রিন্স সিনেমাতে। হয়তো এমনও দেখা যাইতে পারে যে এই তিনটা ফিমেল ক্যারেক্টারের মধ্যে তাসনিয়া ফারিনের ক্যারেক্টারটা বেশি ইম্পর্টেন্ট। দর্শক সিনেমা দেখে হয়তো এই কথাটাও বলতে পারে। ওদিকে আরো একজন তানজিন তিশা, সেও কিন্তু শাকিব খানের নায়িকা হিসেবে নিজের গায়ে ট্যাগটা লাগিয়ে ফেলেছে। আরো একজন নায়িকা ঐশী, সেও কিন্তু শাকিব খানের নায়িকা হিসেবে নিজের গায়ে ট্যাগটা লাগিয়ে ফেলেছে। এখন শাকিব খানের নায়িকা হিসেবে যারা যারা রিসেন্ট ট্যাগ লাগাইলো শরীরে, তার মধ্যে ঐশী, তানজিন তিশা, সাবিলা নূর এবং তাসনিয়া ফারিন, এই চারজন খুবই খুবই সমসাময়িক অভিনয় শিল্পী। এর মধ্যে ঐশী শুধুই সিনেমা করে, আর বাকি তিনজন নাটক থেকে উঠে আসা। যেহেতু তারা নাটক থেকে একটা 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 নিজে নিজেদের একটা পরিচিত প্রেক্ষাপট প্ল্যাটফর্ম থেকে তারা উঠে এসছে, সেহেতু তাদের নিজেদের মধ্যেও কিন্তু একটা দারুণ প্রতিযোগিতা বিদ্যমান থাকবে। কে কার চাইতে বড় রোলটা পায়, কে কার চাইতে ভালো অ্যাক্টিংটা করতে পারে। তো যাই হোক, আবু হায়াত মাহমুদ খেপেছে, প্রিন্স টিম খেপেছে, তারা নাড়াচাড়া দিয়ে উঠছে। এটাই আসলে দরকার ছিল। মানে একটা সিনেমা হবে ভাই, ছয় তারিখ একটা সিনেমার শুট, ঈদের বাকি আছে দুই আড়াই মাসের কম, সিনেমা রিলিজ হবে। সেই সিনেমা সম্পর্কে কোনো আপডেট নাই, কোনো নিউজ নাই, শুটিং এর কোনো খবর নাই, গানের কোনো খবর নাই।
অথচ তারা একটা স্টেটমেন্ট দিয়েছে, সময় মতো সবকিছু দেওয়া হবে। ভাই, এই সময়টা কখন হয়? গত কয়েকটা ঈদ দেখতেছি সব প্রত্যেকটা প্রডিউসারই বলতেছে সময় মতো সব দিব, কিন্তু ঠিক শেষমেশ যায় সময় মতো সব কেউই দিতে পারে না। শাকিব খানের একটা সিনেমার ট্রেলার পর্যন্ত দিতে পারে না, বল কিন্তু আগে বলে যে সময় মতো দিব, সময় মতো দিব, অপেক্ষা করেন। আমাদের নিজেদের ওয়েবসাইট আছে, নিজেদের প্ল্যাটফর্ম আছে, নিজেদের ইউটিউব চ্যানেল আছে, সেখানে দেখেন। নিজেদের পেজ থেকে অথেন্টিক ইনফরমেশনটা নিয়ে আপনারা যাচাই বাছাই করে সেই ইনফরমেশনটা নেবেন। অন্য কেউ কিছু বললে সেটা কানে তুলবেন না, সব গুজব। অন্যরা যে এত কথা বলে, কেন বলে? আমাকে অনেকেই আপনারা বলেন যে ভাই আমি বেশি বুঝি, আমি চাই না প্রিন্স সিনেমাটা হোক, আমি চাই না ঈদে সিনেমাটা আসুক। No, absolutely not. আমি চাই সিনেমাটা ঈদে আসুক এবং আমি চাই সিনেমাটা ঠিকঠাক মতো হোক। আমি চাই সিনেমাটা আগের সিনেমার চাইতে, শাকিব খানের আগের সিনেমার চাইতে আরো বেটার কিছু হোক। এমন কিছু না হোক যাতে করে লোকে বলবে যে ধুর, এর চাইতে ওইটা ভালো ছিল। কি দেখলাম? গতবার তাণ্ডব সিনেমা দেখে অনেকেই কিন্তু হতাশও হয়েছে। একেবারে লিটারেলি এটা যদি আমি বলি যে তাণ্ডব দেখে সবাই একেবারে লারে লাপ্পা হয়ে হল থেকে বেরোইছে, এটা বললে ভুল হবে, এটা বলা যাবে না। তাণ্ডব সিনেমা ম্যাক্সিমাম মানুষের ভালো লেগেছে, কিন্তু এমনও অনেক দর্শক ছিল যাদের তাণ্ডব সিনেমাটা ভালো লাগে নাই। এখন এটার ব্যাখ্যা যদি ডিরেক্টর বলে যে সেই দর্শকরা সিনেমা বোঝে না বা সেই দর্শকদের টেস্ট আলাদা, বলতেই পারে। ভাই, একটা মানুষ ঈদে বিশেষ করে একটা লোক সিনেমা দেখতে যাবে, কি করতে যাবে? এই যে ঈদের সারা বছরের একটা ব্যস্ততা থেকে ঈদ তারা বিশাল একটা ছুটি পায়। এই ছুটিতে নিজের আত্মীয় স্বজন পরিজনের বাসায় যাওয়া থেকে দূরে থেকে, নিজের বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা না দিয়ে, নিজের পরিবারকে সময় না দিয়ে একটা হলে গিয়ে চার ঘন্টা সময় দেওয়া মানে কিন্তু চার ঘন্টা না, সেটার জন্য আগে দুই ঘন্টা পরে দুই ঘন্টা, মানে একটা দিনের প্রিপারেশন, তার উপরে আছে টাকা। কেন লোকটি করে? যাতে ঈদের ওই সময়টা পরিবার নিয়ে বা যাকে নিয়ে সে সিনেমাটা দেখতে যাচ্ছে তাকে নিয়ে দেখে তার পয়সাটা উসুল হয়, একটা গুড ফিল, একটা গুড ভাইব নিয়ে বেরিয়ে আসে। এইটাই তো। শাকিব খানের যারা ডাইহার্ট ফ্যান তাদের কাছে তাণ্ডবের কোনো ভুল ত্রুটি নাই, তাণ্ডব তাদের কাছে মাস্টারপিস। কিন্তু এছাড়াও তো আরো অনেক দর্শক আছেন যারা একটা ভালো সিনেমা দেখবার জন্য সিনেমা হলে ঢুকেন। তাদের অনেকেরই কাছেই তাণ্ডব সিনেমাটা ঠিক আশা তাদের মানে আশা আশার অনুরূপ ফলাফল দিতে পারে নাই। ওই জায়গা দিয়ে আবার ওই যে আ ও ইয়ের চঞ্চল চৌধুরীর সিনেমাটা খুব ভালো করেছে মোটামুটি, এখনো পর্যন্ত সেই সিনেমাটা চলছে, উৎসব সিনেমাটা। ফ্যামিলি ম্যাটেরিয়াল, ফ্যামিলি দর্শক তারা ধরে রেখেছে। এখনো পর্যন্ত উৎসব সিনেমা হলে হলে বিভিন্ন সিনেপ্লেক্সে এখনো পর্যন্ত চলছে। এখনো দর্শক ছুটি দিনে উৎসব সিনেমাটা দেখছে। এই ধরনের একটা সিনেমা যেটা মানে সিনেমাটা লেগেই থাকবে। হ্যাঁ, তবে তাণ্ডবের পাইরেসি হওয়াটাও একটা বিশাল ভূমিকা ছিল বেশি দিন হলে না থাকার। যাই হোক, সাবিলা নূরের জন্য অনেক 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 শুভকামনা। সে ব্যাক টু ব্যাক শাকিব খানের সঙ্গে সিনেমা করার সুযোগ পেল এবং সেকেন্ড সিনেমায় সাবিলা নূর যেন তার জাত চিনিয়ে আসতে পারে। সাবিলা নূরকে নিয়ে কেউ যেন কোনো কথা বলতে না পারে অ্যাটলিস্ট, যে না এই ক্যারেক্টারটা সাবিলা নূর না করলেও পারতো, বা এই ক্যারেক্টারটা সাবিলা নূর না করে অন্য কেউ করলেও একই হতো, এই ধরনের কথা যেন কেউ না বলতে পারে। অ্যাটলিস্ট এমন একটা ধামাকা কিছু দিয়ে আসুক যে ওই সিনেমাটা সাবি মানে প্রিন্স সিনেমার সাবিলা নূর যে ক্যারেক্টারটা করছে, এই ক্যারেক্টারটা শুধুমাত্র সাবিলা নূরের জন্যই পারফেক্ট। এই ধরনের একটা পারফরমেন্স আমরা সাবিলা নূরের কাছ থেকে দেখতে চাই। যদিও আমি জানি, মানে বুঝতে পারছি যে প্রিন্স সিনেমাটা ঈদে আসার সম্ভাবনা অনেক কম, তারপর আমি চাই রোজার ঈদেই আসুক প্রিন্স সিনেমা। এবং সাবিলা নূর, তাসনিয়া ফারিন, ঐশী সবার জন্য অনেক অনেক শুভকামনা।